স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। বলো তো, তোমার মা তোমার বোনকে কি শিষ্টাচার শিখিয়েছে? পাঞ্জার পাঞ্জা মাথায় চুল আছে, হাফ করে অর্ধেক করে কাটা আছে, তারপরে নখের লম্বা লম্বা নখ আছে, পরনে জাঙ্ঘে আছে। কোনটা শিষ্টাচার? আবার যখন তোমাকে বিদায় দেয় তোমার বোন আর তোমার মা, তখন বলে tata bye bye, tata bye bye. কোনটা শিষ্টাচার বলো তো? যখন তোমার সাথে তোমার বোন কথা বলে তখন বলে হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে, বলতে হবে আসসালামু আলাইকুম। আমার জীবনে আমি কোনোদিন হ্যালো বলিনি, খেয়াল করে থাকেন তো। কোনটা শিষ্টাচার তোমার মা শিখায়? দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। আম্মু, জি আম্মা, সূরা মুলক পড়ে রাতে শুইবা, কবরের শাস্তি হবে না। আম্মু, বাচ্চা রাতে কান্নাকাটি করলে এখলাস আর ফালাক পড়ে অনেকক্ষণ ফুঁক দিবা, বাচ্চা চুপ হয়ে যাবে। আম্মু, সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পড়ে শুইবা, তাহলে জিনে কোনো ক্ষতি করতে পারবে না। বিদ্যা শিখিয়ে দিবে। আম্মু, জোহরের আগে পড়বা 4 রেখাত সুন্নাত, পরে পড়বা 2 রেখাত সুন্নাত, তাহলে জান্নাতে ঘর বানানো হবে। আম্মু, জোহরের আগে 4 পরে 4, জোহরের আগে 4 পরে 4, জাহান্নামি হারাম। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখাতে পারে। তিন, অতুরাজ্জল হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথা চুল চিরুনি করে রাখতে পারে। সৌদি আরবের মেয়েদের জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করে, আর কোনো দিন চুল ছোট করে না, কাটে না, যার কারণে ছোট অবস্থাতে মেয়েদের বড় বড় চুল হয়ে যায়। মায়েরা সেই চুলকে সাজগোজ করে পরিপাটি করে চিরুনি করে রাখে। তাহলে মেয়েটার দাঁত পরিষ্কার আছে কিনা মা পরিপাটি করে রাখবে, মেয়েটার নখ কেটেছে কিনা মা বেশ সুন্দর করে সাজগোজ করে রাখবে, মেয়েটার মাথার চুল ঠিক আছে কিনা চিরি কিনা মায়ে রাখবে। তাহলে এটা হলো মায়ের কাজ। আল্লাহর নবী, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে, নখকে, দাঁতকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে, এই জন্য আমি তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি, কুমারী মেয়েকে বিবাহ করিনি। চার, অতাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। পাহারাদার।
তোমার মা তোমার উপরে আর তোমার বোনের উপরে কি পাহারাদার। এ কথা আমি বলিনি, হাদিস বুখারী মুসলিম। আরে তোমার মা তো মনে করেছে যে তোমার বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, বাচ্চা হয়ে গেছে, সেই জন্য মা। ও তো জানে না মা কাকে বলে। বাপে বিবাহ দিয়েছে, শ্বশুর বাড়ি গেছে, স্বামীর কাছে গেছে, সন্তান হয়ে গেছে, সেই জন্য মা। ভুলেও দেখনি যে মা কাকে বলে। তবে স্বামী বলছে যে আমার স্ত্রী খুব ভালো রান্না করতে পারে, এর নাম মা নয়। তুমি গল্প করছো যে আমার আম্মা খুব সুন্দর করে চা বানাতে পারে, এর নাম মা নয়। তোমার দাড়িটা চাচা আছে, এটা তোমার মা নয়। তোমার প্যান্টটা টাকনুর নিচে আছে, এটা তোমার মা নয়। তোমার গলায় টাই আছে, এটা তোমার মা নয়। তোমার দুই কানে ইয়ারফোনের গান আছে, ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়ার গান চলছে, এটা তোমার মা নয়। রাত ভোর তোমার টিভি চলছে, এটা তোমার মা নয়। তোমার হাতে বড় মোবাইল আছে, তোমার বোনের হাতে বড় মোবাইল আছে, তুমি এই ঘরে সারা রাত জেনা চর্চা করছো, আর তোমার বোন ওই ঘরে সারা রাত ল্যাংটা মেয়েকে দেখে জেনা চর্চা করছে, এর নাম মা নয়। এক দাঁত খুলে দেবো, এই মোবাইল কেন, কি প্রয়োজনে মোবাইল? তা দাঁত খুলে দেবো একবারে, দাও আমাকে মোবাইল দাও। তোমার মা নিয়ে তালা মারে রেখে দিবে। গতকালকে তোমার বোন এসেছিল বিকাল 2:30-এ, আজকে এসেছে 2:50-এ, 20 মিনিট লেটে এসেছে। 20 মিনিট আগে তোমার মা তলিয়ে বের করবে, তারপরে কোনো কথা। ঠিক ফরজ সালাত আদায় করেছে তোমার মা, আর সুন্নাত পড়তে যাচ্ছে, আল্লাহ আকবার বলতে যাচ্ছে, তখন মেয়ে বলেছে আসসালামু আলাইকুম, সুন্নাত আর পড়বে না। আম্মু শোনো, এখানে 20 মিনিট দেরি হলো কেন? কোথায় 20 মিনিট কেটেছে? এইটা তল্লাশি যদি চালাতে পারে এটা তোমার মা, যদি তল্লাশি না চালায় এটা তোমার খালা বা সৎ মা, বা এমনিতে এসেছে তোমাদের সংসার ধ্বংস করতে, ভুল বুঝেছে, এটা তোমার মা নয়, এ কথাই ঠিক। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, স্বামী হলে 5টা জিনিস লাগে। পৃথিবীর মানুষ শুনে রেখো, স্বামী হলে 5টা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াবা। দুই, যে মানের পরো সে মানের পরাবা। তিন, ওলা তুকাব্বে, কখনো স্ত্রীকে কটু কথা বলো না, স্ত্রীকে মারতে হয় না, গালি দিতে হয় না, ঠোঁট মোটা বলতে হয় না, কালো রং বলতে হয় না। একবার যদি বলেন ঠোঁট মোটা, তাহলে 10 বছর ভালোবাসবে না।
আর জীবনে কোনোদিন শ্বশুরের কাছে যৌতুক নেবেন না। যদি যৌতুক নেন তাহলে মাঝে মধ্যে টাকার প্রয়োজন হবে, তখন আপনি আপনার স্ত্রীকে গালি দিবেন, বকা দিবেন, তোর বাপের বাড়ি যা, তুই টাকা নিয়ে আয়, কত অশান্তি নেমে আসবে তার কোনো হিসাব নিকাশ নেই। যার জন্য যৌতুক চিরদিনের জন্য হারাম। তবে এটা রংপুর, দুঃখিত, রংপুর মানে যৌতুক নেই। রংপুরের দুটা স্বভাব খারাপ, বৃহত্তর রংপুর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, এইসব ডিস্ট্রিক্টের নোংরা ন্যাক্কারজনক জঘন্য দুটা কাজ। একটা হলো শ্বশুরের কাছে টাকা নেওয়া, আর একটা হলো বোনকে জমি না দেওয়া। আমি বলেছি যে তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ, তখন তোমাকে খারাপ লেগেছে। আমি বলেছি তোমার বাপকে আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ যদি প্রমাণ না করতে পারি বেটা, আর বক্তব্য দেবো না, আজকে সালাম দিয়ে চলে যাবো, আমার জীবন শেষ। রংপুরের মাটি থেকে বক্তব্য শেষ করলাম। তোমার বাপকে আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করবই করব, করবই করবো ইনশাল্লাহ। তুমি শোনো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এই ছেলে, তোমার দাদা 15 বিঘা জমি রেখে গেছে, 15 শতক। তোমার বাপ নেবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এরকম কি একসাথে 10 বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপ। তোমার ফুফু যদি খালি মুখ খুলে জমির নামে, তাহলে তোমার বাপ একবার আগুন হয়ে যায় আর বলে তুই এই বাড়িতে আর আসবি না, তোর সাথে সম্পর্ক শেষ করলাম। তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ, ভিক্ষা করে খাবা। ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? কাজ করে খাবো। আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি বলেছি যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুক নিলে কেন? ভিক্ষা করে খাও বাপ বেটা। রংপুর ট্রেন স্টেশন আছে, রাস্তাঘাট আছে, সে এলাকার লোক যদি ভিক্ষা না দেয় দূরে চলে যাও, ভিক্ষা করে খাও। দেখো তোমার বাপের মুখখান কালো হয়ে গেছে, তাকিয়ে দেখো। বাপকে বলতে পারো না টাকা নিব কেন, ভাগ্য ছাড়া কি দুনিয়াতে এসেছি? আব্বা ফুফুর জমি আগে দেন, আপনার জমি আমাদের নিতে হবে না।
ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি, ভাগ্য ছেড়ে আসেনি। ভাগ্য যদি ভিক্ষা করে খাওয়া থাকে ভিক্ষা করে খাবো, ভাগ্যে যদি কোটিপতি লেখা থাকে কোটিপতি হয়েই থাকবো। ফুফুর জমি খেয়ে পরকাল হারাতে রাজি নই। 24 ঘন্টার মধ্যে ফুফুর জমি ফেরত দেন। 24 ঘন্টার মধ্যে আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরের টাকা পয়সা, মোটরসাইকেল, সাইকেল যা কিছু আছে, ফার্নিচার আছে, সব ফেরত দাও। ফার্নিচার নিয়েছো কেন? খাট একটা করতে পারো না, ভিক্ষে করে করবা? মানুষের বাড়িতে কাজ করে করবো, লজ্জা হয় না কেন বাপ বেটার? শরম হয় না কেন? একটা হায়া হয় না কেন? মানুষ মনে করো না, গরু ছাগল মনে করো? আমার শ্বশুর আমাকে মোটরসাইকেল খুশি হয়ে দিয়েছে, তোমার শ্বশুরকে একটু মোটরসাইকেলটা ফকিরকে দিতে বলিও তো, খুশি হয়ে তোমার শ্বশুর একটু মোটরসাইকেল ফকিরকে দিয়ে দিবে। তোমার শ্বশুরের স্বভাব ভিক্ষা ফকিরে চেলে বলে মাফ করো, খোঁজ করে দেখিও তুমি, যতবার বলেছে মাফ করো, ফকিরকে বলো। আর তোমাকে মোটরসাইকেল এমনি দিয়ে দিল, ঠেলাই পড়ে দিয়েছে, তোমার স্বভাবের কারণে দিয়েছে। আমি ওর বগুড়াতে আবদুল্লাহর বিবাহ দিয়েছি, তো এখন একটা ঘড়ি কিনে নিয়েছে বিবাহের বৈঠকে। হে জনাব, ঘড়ি লাগবে না, আমি ঘড়ি কিনে দিয়েছি ছেলেকে, আপনার এটা লাগবে না। আমার বাপকে মাটি দেওয়ার পরে এসে জমি ভাগ করেছি, তারপরে রাতে খেয়েছি। আমরা দুই ভাই দুই বোন। তা আমরা জমি আমি এক একটু চিনি, আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, ও জমি চিনে না। আমরা ভাগ করেছিলাম মাত্র, আমরা কোনোদিন জমিতে যাই না। আমার ছোট ভাই তো চাকরি করে, আর আমি এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আমি বেকার মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এটা তোমার মা নয়, এটা প্রমাণ করে গেলাম। যদি তোমার মা হয় সত্যিই, তাহলে সব নীতি পরিবর্তন করবে 24 ঘন্টার মধ্যে। তোমার মা এটা এ কথাই ঠিক, তোমার মা এটা এ কথাই ঠিক। দুঃখিত, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি পরিবার কন্ট্রোল করেন, আপনি মায়ের পরিচয় দেন, আপনি বাচ্চাদের জন্য পাহারাদার হিসাবে থাকেন, রান্না করে বাচ্চাদেরকে খাওয়িয়ে মা হতে চান না, পাহারা দিয়ে বাচ্চা ছেলে মেয়েকে মানুষ করেন, তাহলে আপনি মা। বাচ্চাকে পরিপাটি করে রাখেন, তাহলে আপনি মা। বাচ্চাকে আপনি দিন ধর্ম শিখিয়ে দেন, তাহলে আপনি মা। বাচ্চাকে আপনি শিষ্টাচার শিখিয়ে দেন, তাহলে আপনি মা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম স্বামী হলে 5টা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, যে মানের পড়ছো সে মানের পড়াও। তিন, কটু কথা বলো না স্ত্রীকে। চার, মুখের উপরে মারো না, মারতে যদি হয় তাহলে মুখ ছাড়া মারতে হবে। পাঁচ, ওলা তাত্র খাইলে বিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। স্ত্রী খালার বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার যাওয়া তো বহু দূরের কথা।
বাজার তো ভাবাই যায় না। তোমার বাপ একজন কাপুরুষ মানুষ, পরিবার নষ্ট করেছে। তোমার মা একজন অশিক্ষিতা মহিলা, তোমার দুই কানে ইয়ারফোন লাগা থাকে, ইন্ডিয়ার গান চলে, তখনও তোমার মা কিছু বলে না। আসলে তোমার মা শিক্ষিতা মহিলা কে বলেছে? আমি কোনোদিন বলিনি, তা আমি বলবো না। আর আমি অত দুর্বল করে আমি বলতে চাই না, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন, ইন্নাল বারাতা তুকবুলু ফি সুরাতি শয়তান অতুদবরু ফি সুরাতি শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়। হাদিস বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশই নারী। তিনটা কারণে। এক, স্বামীকে মানে না। দুই, বদনাম গীবত করে। তিন, ওরা এমন জাতি, ও নারী জাতি, তোমরা এমন জাতি, বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। এক নজর দিয়ে হাসি দিলে বুদ্ধিমানের বুদ্ধি নষ্ট হয়ে যায়। এক নজর তাকে একটু হাসি দিলে বুদ্ধিমানের বুদ্ধি নষ্ট হয়ে যায়। তখন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বলে, তোমার বাড়ি কোথায়, তুমি কোন ক্লাসে পড়ো? যতক্ষণ পর্যন্ত গাড়ি থেকে না নেমেছে ততক্ষণ পর্যন্ত চেয়ারম্যান কথা বন্ধ করতে পারে না, বলতেই থাকে। তার মানে এক নজরে এক হাসিতে পাগল করেছে। আল্লাহর নবীও তাই বলছেন, ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তিনি বলেন, মা তারাক্ত বাদী ফিতনাতান আজারুল রেজালা মিনা নিশায়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। তুমি একবারে আল্লাহর কসম করে বলেছিলে আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শোনার পরে যে ওই মেয়েটার সাথে আর কখনো কথা বলবো না, তার রূপ চেহারা দেখবো না, এই বলে তুমি মোবাইলটা রেখেছ, রেখে ঘুমাতে যাচ্ছ। 1 মিনিট 2 মিনিট পরে আবার হাতটা চলে গেল মোবাইলে, আবার তুমি চালু করে দিয়ে কথা বলছো। শয়তান তোমাকে পাগল করেছে। মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের অপর নাম জাদু। মানুষ পায়খানা ঘরে মোবাইল নিয়ে যাচ্ছে, সব সময় মোবাইল চলছে। আমরা যখন ওমান মাসকাট থেকে সালালা গেলাম, তা আমরা বাসে গেছিলাম 12 ঘন্টা পথ। কতক্ষণ চলবে বাস?
12 ঘন্টা, 1200 কিলো পথ। তার মধ্যে 600 কিলো ছিল মরুভূমি, কোনো কিছুই ছিল না, ঘাস পাতও ছিল না, আর 600 কিলো ছিল স্বাভাবিক পথ। তো আমাদের গাড়িতে 8-10টা আরবি যুবক ছেলে ছিল, তাদের হাতে সবার হাতে বড় বড় মোবাইল ছিল। তা আমি এই দীর্ঘ সময়ে কোনো এক মিনিট তারা মোবাইল বন্ধ করলো তা আমি বুঝতে পারিনি। তোমার হাতে মোবাইল আছে, এখনো তুমি মাঝে মধ্যে চালু করে দেখছো এই বক্তব্যের মধ্যে। মোবাইলের অপর নাম জাদু, মোবাইলের অপর নাম জেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়নানে তাজনেনে জেনা হুমান নাজরো, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলোজনানে জেনা হুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, দিন রাত ল্যাংটামের গান শুনছ। অলিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রেজল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পথে পা দিয়ে চলা, জেনাল কাল তাতমান তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেন্স নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। এক মিনিট, এই ছেলে শোনো, তুমি এই মেয়েটার নাম্বারটা মোবাইল থেকে কেটে দাও আর আল্লাহকে বলো, আল্লাহ আমি মারিয়াম যেভাবে বলেছিল সেইভাবে বলছি, এই মেয়েটার নাম্বার তো দূরের কথা, এই মেয়েটা যে কে এটা আমার জীবনে যেন আর মনে কোনোদিন না পড়ে। মারিয়ামের কথাটা একটু শোনো তো। জিবরাইল এসে মারিয়ামকে বলছেন আপনার একটা সন্তান হবে। তখন মারিয়াম বলছেন, বলেন কি, আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, আমার সন্তান হয় কিভাবে? আমি বিবাহ করিনি, আমি জেনাও করিনি, আমার সন্তান হয় কিভাবে? তখন জিবরাইল বলছেন আপনার প্রতিপালক বলছে এটা হবে। তো সন্তান হয়েই গেল। যখন সন্তান হয়ে গেল তখন মারিয়াম বলছে, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো, আমার যে বিবাহ হয়নি। সন্তান নিয়ে যখন গ্রামে যাব সবাই বলবে ছি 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 ছি, বাইতুল মুকাদ্দাসে থাকে, মসজিদে থাকে, জেনা করে, কত খারাপ মহিলা, সবাই তাকে ভালো বলে, কিসের ভালো, কত খারাপ, মসজিদে থেকে জেনা করে সন্তান নিয়ে এসেছে, ছি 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 ছি, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ। আমি মারিয়াম নাসিয়া মানসিয়া পৃথিবীতে এমন ভাবে ভুলে যেতাম, পৃথিবীর ইতিহাসে কেউ না জানতো মারিয়াম কে আছে। আমি পৃথিবীর মানুষের মুখ থেকে হারিয়ে যেতে চাই, পৃথিবীর কোনো মানুষ যেন আমাকে না জানে, না চিনতে পারে মারিয়াম কেটা। আমি লজ্জা ঢাকতে পারবো না। মারিয়াম এমন ভাবে জাতির কাছে পরিচিত হয়ে গেল ভালো হিসাবে, সারা পৃথিবীর মানুষ জানলো যা মারিয়াম ভালো।
আল্লাহ বলছেন ভালো, কিন্তু মারিয়ামের স্বামী ছিল না, যার কারণে মারিয়াম ছেলেকে মেনে নিতে পারছিল না। ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো এটা আমার সন্তান? সবাই বলবে এ তো জারজ সন্তান নিয়ে এসেছে, কত খারাপ, ছি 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 ছি, এ বাইতুল মুকাদ্দাসে থাকে, ঘর নাকি ঝাড়ু দেয়, এ ঘরে জেনা করে, ছি, সবাই আমাকে এভাবে বলবে, আমি কি দিয়ে বুঝাবো? কিন্তু নাসিয়া মানসিয়া, আমি এমনভাবে হারিয়ে যেতাম পৃথিবী থেকে, কেউ না জানতো মারিয়াম কেটা। এই ছেলে, এই তুমি ওই মেয়েটার নাম্বার এইভাবে ভুলে যাও। এই বোকা মেয়ে, তোমাকে বলছি, তুমি একটা মেয়ে মানুষ, তোমার লজ্জা হয় না কেন? তুমি যে এই ছেলের সাথে জেনা করো, প্রেম করো, তো রাত দিন তুমি মোবাইলে দেখো, তুমি কি জানো যে এই ছেলের সাথে আরো কত মেয়ের সম্পর্ক আছে? আর বোকা মেয়ে, তোমার এই ছেলেও তোমাকে জানে যে তুমি খারাপ, তোমার হাজারো মেয়ের যে যুবকের সাথে সম্পর্ক আছে। একজন মেয়ে মানুষ মাস্টার ডিগ্রি পাস করেছো, সারা দেশের লোকের কাছে যৌবন বিলিয়ে দিলে, অঙ্গ প্রত্যঙ্গ বিলিয়ে দিলে, তুমি মানুষ না পশু, তুমি না গরু ছাগল না কি, তুমি কি করলে জীবনে? একে তো নামাজ পড়ো না ঠিক মতো, তার উপর আবার মানুষকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাচ্ছ, পাঞ্জার পাঞ্জার চুল জাতিকে দেখাচ্ছ, অঙ্গ প্রত্যঙ্গ দেখাচ্ছ। 24 ঘন্টার মধ্যে পোশাক পরিবর্তনের জন্য অনুরোধ জানাচ্ছি। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি। এই মেয়ে, কথা বলছো কেন? তোমাকে তো বলছি, কথা বলছো কেন? তোমাকে তো বলছি, তোমার মা পাশে বসে আছে, এটা তোমার মা না তোমার খালা? হিসাব করতে পারো না? জাতির ক্ষতি করে কি করতে চাচ্ছ? জাতিকে পাপী করে কি করতে চাচ্ছ? তোমাকে তোমার বাপ বাধা দেয় না, তোমার ভাই বাধা দেয় না, তোমার দাদা বাধা দেয় না, খোলা মাঠে তুমি এভাবে করছো। সেই লোকটাকে দেখলে আমার খুব দুঃখ আসে। আল্লাহর নবী বলছেন যে বাপ মা পাহারাদার, আর ও তিন ছেলে গেছে লন্ডন, আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের গল্প করে, আর ওখানে ও তাসবিহ পেয়ে সুবহানাল্লাহ বলে। বাপ মাকে আল্লাহ নবী কি বলছেন? পাহারাদার। ও 3 মাসের জন্য কোথায় গেছে? লন্ডন। ভাইজান বলেন তো, এটা কি পাহারা দেওয়া হলো? এ কথা আমি বলিনি, জাতিকে ফাঁকি দিও না। তোমাকে বলছি, আপনাকে বলছি মুরব্বী, জাতিকে ফাঁকি দিয়েন না, সংসার করতে এসে পরকাল হারায়েন না। 3 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে আপনি আছেন। হজ করলেও হবে না, তাহাজ্জুদ পড়লেও হবে না। 3 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, 3 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। 2, দায়ুস, আপনি, আল্লাযী ইকরাফি আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে, ও জান্নাতে যাবে না। হজ করলেও নয়, তাহাজ্জুদ পড়লেও নয়, চিল্লাতে গেলেও নয়। যার বাড়িতে বেহাই আছে, যার মেয়ে নগ্ন পোশাকে চলে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে জান্নাতে যাবে না। মর্মে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে বসো, কিছুক্ষণ আমাকে প্রয়োজন দেখাবেন না দয়া করে।
আর আপনি আমার চেয়ে ক্লান্ত নন, অতএব দয়া করে কোনো প্রয়োজন দেখাবেন না, ধৈর্যের পরিচয় দিবেন। আমি আব্দুল্লাহ বিন ফজল নই যে রাত ভোর পর্যন্ত বক্তব্য দিব। আমি এখান থেকে ঢাকা যাব ইনশাল্লাহ। এখন ঢাকায় ক্লাস নিচ্ছি, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়, সেখানে সকালে ক্লাস নিব ইনশাল্লাহ। এই প্রস্তুতিতে আমি আছি। অতএব দয়া করে আপনি আমাকে কাজ দেখাবেন না, প্রয়োজন দেখাবেন না। আপনার আমি প্রয়োজন দেখতে আসিনি, আপনাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী ভাই বোন, মধ্যে একটা কথা বলে গেছি যে কর্মে দেখিয়েছি আল্লাহর শুকরিয়া, একটু মুখে দেখায় আল্লাহর শুকরিয়া। ভবিষ্যতে কোনোদিন কাউকে বলিও না thank you, ভবিষ্যতে কোনোদিন কাউকে বলিও না ধন্যবাদ। মুখে বলবে জাজাকাল্লাহ খায়ের, দেখো একটু শুকরিয়া। ইউনূস আলাইহিস সালাম জনগণকে দাওয়াত দিতে গিয়ে ভুল বুঝে জনগণকে ছেড়ে চলে আসছেন। নৌকায় উঠে গেলেন, নৌকা আর চলে না, ভারী হয়ে গেছে। তিনি বললেন আমি অপরাধী, তোমরা আমাকে সাগরে ফেলে দাও। নৌকার লোক বললে আপনাকে সাগরে ফেলতে পারি না, লটারি করা হোক। লটারিতে ইউনূসের নাম আসলো, ইউনূসকে পানিতে ফেলে দেওয়া হলো সাগরে। সময় ছিল রাত, পানি আবার অন্ধকার, আবার রাত, মাছে খেয়ে নিল, মাছের পেট এক অন্ধকার, এই ছাড়াই তিন অন্ধকার, এক মাছের পেট, দুই পানির ভিতর, তিন রাত। এ রাতে তাকে মাছে খেয়ে নিল পানির ভিতরে। এবার তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকির সপ্তম আকাশের উপরে গিয়ে লেগেছে। তখন আল্লাহ বলছেন ঠিক আছে, তুমি তো মুখে বললে, তা আমি তোমার একটু শুকরিয়া আদায় করি। এই মাছ যাও, তুমি মুখ থেকে বের করে তাকে পাশে ফেলে দাও, সাগরের পাশে। যারা আমাকে ওমান দেশে নিয়ে ঘুরলো সালালাই, তারা বলছে এই দেখেন এইখানে ইউনূসকে মাছে উগলিয়ে ফেলেছিল, এই যে ইউনূসের কবর। আমি বললাম 3500 বছর আগের কথা, এটা সত্যতা আমি বিশ্বাস করি না, তবে হতেও পারে, তবে হতেও পারে, কে জানি, হতেও পারে। তখন এই জায়গাতে হাঁটলাম আর বললাম এইটাই কি সেই জায়গা? আসলেই কি তোমার উপরে ইউনূস আলাইহিস সালামকে ফেলে দেওয়া হয়েছিল? ফেলে দেওয়ার সাথে সাথে আল্লাহ একটা লাউ গাছ সৃষ্টি করলেন। কি গাছ? লাউ গাছ। লাউ গাছে মাছি বসে না। তো উনি তো কয়েকদিন মাছের পেটে ছিলেন, এখন শরীরটা একটু ফুলে গেছে, যার কারণে গায়ে মাছি বসবে। তো মাছি তাড়ানোর জন্য আল্লাহ কি গাছ সৃষ্টি করে দিলেন? লাউ গাছ। এ কথা আল্লাহ তাআলা বলেন, এই ছেলে, কর্মে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, ঘটনা কার বলো তো? পতিতালয়ের মহিলার। মুখে কথা বললে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, ঘটনা কার বলো তো? ইউনূস আলাইহিস সালামের। মনে রেখো, উপকার হবে। জীবনে আর কোনোদিন কাউকে thank you বলিও না, ধন্যবাদ বলিও না। খালি বারবার বিমানবালারা বলে thank you, ধন্যবাদ।
এই দিয়ে খালি বিমানের চলাফেরা, মানে প্রায় দিনই আসা যাওয়া তো, যার কারণে এগুলো আমি যে কত শুনি তাদের মুখে তার হিসাব নাই। কে বলবে তাকে, কে কার কথা শোনে আর কে কার কথা মানে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, নিশ্চয় সত্য কথা মানুষকে জান্নাতে নিয়ে যায়। আইনাল কিসবা ইয়াহদি ইলান নার, নিশ্চয় মিথ্যা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মিথ্যার ফলাফল জাহান্নাম, সত্যের ফলাফল জান্নাত। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আসসালামু আলাইকুম, আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই, উনি যা বলেছেন বলেছেন, আমি গেলাম। আপনি যদি এই আচরণ গ্রহণ করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য, আল্লাহর নবী আপনার জন্য একটা ঘর নিয়ে দিবেন জান্নাতে। তিনি বলেন, ওমান তারাকা কিসবান ওয়াইন কানা মাঝে, কেউ যদি মিথ্যা ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। মজাক করে হলেও মিথ্যা বলবে না। আর আল্লাহ নবী ওই মাকে মিথ্যুক বলেছেন। কোন মাকে আব্দুর রাজ্জাক সাহেব, কোন মাকে? যে মা বলল আব্বু আসো, আব্বু আসো, এই জন্য আব্বু এই জন্য, তো মায়ের হাতে কিছুই ছিল না। যেমন বাচ্চাটা দৌড়িয়ে এসেছে তেমন কোলে নিয়ে এনেছে মা। আল্লাহ রাসূল বলছেন হিয়া কাযিবা, এ হচ্ছে মিথ্যাবাদিনী, বাচ্চাকে এভাবে ডাকা যাবে না। এমনি তাহলে বলতে হবে আব্বু আসো, আব্বু আসো, হাত পা ধুয়ে দিই, আব্বু এখানে আসো, আব্বু এ নাও এ নাও, অথচ হাতে কিছু নেওয়া। এ মা হলো মিথ্যুক, এ কথা আল্লাহ নবী বলছেন। সাবধান, বাচ্চাকে জুজু বুড়ির ভয় দেখাবা না। আব্বু জুজু বুড়ি আছে, এভাবে বলতে হবে না। আব্বু আল্লাহ মারবে এভাবে মিথ্যা বললে, এ কাজ করলে, আব্বু চুপ করো, ঘুমাও। এইভাবে মা কেসা কাহিনী শোনাবে, কোরআন হাদিসের বড় বড় তাফসির শোনাবে, যেগুলো সত্য তাফসির। এই যে মারিয়াম নামে এক মহিলা ছিল আম্মু, আর বাচ্চাকে বলবে ঘুমাও আম্মু, তোমাকে একটা কেসা শোনাই। কি কেসা বলেন তো আম্মু? আজ মারিয়ামের একটা কাহিনী, রংপুরের ভাষায় বলবেন। আব্দুল্লাহ আব্দুর রহমান রংপুরের ভাষা বলে। ওদের নানির বাড়ি কোথায়? গাইবান্ধা গোবিন্দগঞ্জ। ওরা যখন বলে খাবো যাবো, তখন আমি বলি কি ব্যাপার গো, তোমরা তো রাজশাহীর মানুষ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ, এভাবে বলছো কেন? তো ওদের জন্ম এখানে, ওরা এখানে বড় হয়েছে।
যার কারণে এভাবে বলে। তাই সাদুল্লাপুরে যখন বক্তব্য বন্ধ হলো তখন আমার খুব কষ্ট হয়েছিল। আমি গাইবান্ধা জেলার বলতে গেলে জন্মভূমি হিসেবে থাকি, আমার প্রায় অংশই গাইবান্ধার সাথে জড়িত। গাইবান্ধায় বক্তব্য দিতে পাবো না মানে কে সে বক্তব্য বন্ধ করতে পারে? কেন? তাকে চ্যালেঞ্জ করেছি, তার বংশকে চ্যালেঞ্জ করেছি, তার জাতিকে চ্যালেঞ্জ করেছি।